অনেকদিন পর লাইভে আসলাম। ভালোবাসার ভাই ব্রাদাররা যে যেখানে আছেন অবশ্যই আমাদের লাইভটাকে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। হাসির আড্ডা 4B থেকে আজকে লাইভে আসলাম। যে যেখানে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অনেকদিন পর আসলাম লাইভে চেনা পরিচিত হওয়ার জন্য। কে কোথায় আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। কার কি গান পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, গান গাওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এমডি জাহাঙ্গীর আলম হাই দিয়া পাঠাইছেন। এমডি জাহাঙ্গীর আলম, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কোন থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলা দেখেন অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওগুলা কেমন হচ্ছে, ভিডিওগুলা কোনো সমস্যা হচ্ছে কি না অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ইতিমধ্যে আমাদের লাইভে অনেকজন যুক্ত হয়ে গেছে। আমাদের লাইভটা অনেকজনই দেখতেছেন। আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। গাই নিছে। হ্যাঁ, আরে এটা দেখতে লাগে তো। কে কোথায় থেকে আমাদের লাইভগুলা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিভায়া গেলে। অর্থ তুমি বলতে পারি না, জ্বালাই গেলে আগুন নিভায়া গেলে না। প্রথম পীড়িত কালে বলেছিলে ভুলিবে না, এই জীবন গেলে এ কালে বলেছিলে ভুলিবে না আমায়। আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
ইউটিউব। কে কোন থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকজন যুক্ত হয়ে গেলেন, কমেন্ট করতেছেন না, অবশ্যই কমেন্ট করেন, আমাদের লাইভটাকে শেয়ার করে দেন। বহুদিন পরে আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আসলাম। অবশ্যই আপনাদের সাথে আমি পরিচিত হতে চাই। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। হাসির আড্ডা 4B থেকে আজকে লাইভে আসলাম, অবশ্যই কমেন্ট করে দিবেন। আর কোনো ছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, গাওয়ার চেষ্টা করব। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নেভাইয়া গেলে না। কত আদর করছ, ভুলেছিলে ভুলিবে না এই জীবন গেলে। ও, আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের পাশে অবশ্যই আসেন, সে দাঁড়ায় করে দেন অবশ্যই। এই লাইভে অনেকজন যুক্ত কমেন্ট করতেছে, কমেন্ট করে দেন। হ্যাঁ, বাইরে মনে হয় হিন্দু মাইয়া। হ্যাঁ, এই যে দুধ বাইরে। অনেকজন যুক্ত হয়েছেন কিন্তু কমেন্ট করতেছেন না। আইডিটা দিয়ে দেখ কি করে। আল্লাহ, আল্লাহ। আমাদের বন্ধু একজন এখানে খেলা করছে, এই খেলাটা অবশ্যই সবাই বিনোদন হিসাবে দেখবেন। আমাদের বন্ধু এই যে বন্ধু কিছু।
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের মাজেদুল ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আর নিত্য নতুন গান বাজনা সব কিছু নিয়ে আসবে। আমাদের মধ্যে মামুন কিছু বলবে এখন। মামুন ভাই বলেন।
মামুন ভাই এখন খেলার ব্যস্ত, গুটিটা যাচ্ছে না, কিন্তু উনি খুব দুঃখিত আছেন। উনি কিছু কথা বলবেন কিনা জানি না, কিন্তু পারমিশন নেওয়াটা তার কাছে উচিত। ওই যে আমার বন্ধুর খেলাটা অবশ্যই সবাই বিনোদন হিসেবে
শাবাশ, উনি ফালাইছিল, কাভার দিতে পারেননি।
বন্ধু একটা গুটি নিতে পারে নাই, তার জন্য
খুবই দুঃখজনক।
উনি খুব আনফিল আনফিল করতেছে মনটা। এই যখন আরেক বড় ভাই অবশ্যই রেডটা খাওয়ার জন্য চেষ্টা করতেছে, তো রেডটা অবশ্যই নিয়ে গেছে উনি। উনার একটু পেজটা দেখা যাক। হ্যাঁ, ওই গুটিটা অবশ্যই গেছে। এই যে আবার দেখেন দর্শক, হ্যাঁ। ওই সুন্দর একটা খেলা খেলতেছে, কিন্তু গুটিটা যায় নাই, খুব দুঃখিত। মানে আমার বন্ধু মারবে, এই যে গাতার ঢুকছে গা, মানে কোন গাতার বেন ঢুকা উনি আল্লাহ জানে। সবাই বিনোদন হিসেবে দেখবেন। এই বন্ধু, এই গুটিটা অবশ্যই নিবেন, কিন্তু উনি দুঃখিত, উনি নিতে পারে নাই গুটিটা। এখন আমার বড় ভাই শ্রদ্ধেয়
মারেন না,
অবশ্যই গুটিটা নিয়ে যাবে। নিয়ে গেছে। এই গুটিটা যায় কিনা সন্দেহ, কিন্তু নিতে পারে নাই, খুবই দুঃখিত।
ইনতে খেললে কিলো?
এখন আমার বন্ধু অবশ্যই গুটিটা নিবে। বন্ধু গুটি নিয়ে গেছে, মানে গুটিটা যেতে তার গেম, কিন্তু উনি দুঃখিত, নিতে পারে নাই। হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই গুটিটা নিয়ে গেছে। অনেক সুন্দর খেলা হচ্ছে, সবাই বিনোদন হিসেবে দেখেন।
মুরগির ডিমে সহজে।
আর উনার জন্য দোয়া করবেন, উনি যেন একটা ভালো মাইয়া পায়। উনি মাইয়া পাইতেছে না।
কত
একটা গান শুনেন আমার বন্ধু কাছে। বন্ধু, গানটা ক।
ভুলিবে না এ জীবন গেলে। ও, কেন এখন তুমি আমায় বলিয়া।
ও বলে।
আজকে হ্যাঁ, আড়াই যেতাম না?
হ্যাঁ, আবার 14 হয়েছে, তার হলো পাঁচ। আর আড়াই দিতাম না, ললি রে।
সবাই খেলাটা দেখবেন, অবশ্যই লাইভ হইতেছে, এই লাইভে খেলাটা দেখেন, বাজির খেলা, সুন্দর একটা খেলা। দেখেন সবাই অনেক সুন্দর খেলছে, কিন্তু গুড়ি একটাও যায়নি। আর আমার বন্ধু একটা গুড়ি নিব, হ্যাঁ, অবশ্যই গুড়িটা গেছে, এটা চলে গেছে। তিন চাপ মারবো এখন বন্ধু, গেছে, মানে একটা খাবে। ইস, আসলো না, খুব দুঃখিত উনি। বড় ভাই খেলবে। এই সুন্দর খেলা খেলছে সবাই। হ্যাঁ, রেডটাও খেয়ে ফেলছে উনি, কাভারও দিয়ে ফেলছেন উনি। এই খেলাটাও খুব সুন্দর খেলা খেলছে।
এটাও সুন্দর খেলা হচ্ছে, মনে হয় স্টিক দিবে না, কিন্তু দুঃখের বিষয় গুড়ি ফেটে গেছে।
ঘুরে।
আমার বন্ধু দেখি কি খেলা খেলে, উনি মারছে কিন্তু যায়নি তার গুটিটা।
এই গুলিটা
সব সুন্দর খেলা খেলতেছে সবাই, কিন্তু গুটিটা হাইলো না, সরি।
খেলোয়াড় দেখলাম না,
লাগতো চেষ্টা করে
খেলোয়াড় চিনলাম না। কোথায় গেল শিখে?
সুন্দর খেলা খেলছে।
কথা খেলতে গেল শিখে খেলতে।
দেখা যাক আমার বন্ধু গুটিটা কই নেয়। এই যে এতগুলা গুটি এনো, কিন্তু গেল না,
এই ব্যাগ নিয়ে আবার
না দিছি এটা।
দুঃখের বিষয়। ও সুন্দর সুন্দর,
ও ওয়ার্ল্ডার
গেল না।
এই হয়তো হ্যাঁ
যেটা বলে
ওই
ওনারা খেলা শিখাইতেছে, বুঝছেন?
আরে গো
নাম্বারতে উঠতে আয়
হ্যাঁ, সুন্দর খেলা খেলছে, সুন্দর।
এই
এটা গেল না।
কত 8 5।
এটা আজকে থেকে আজ
লাগবে লাগবে
না,
কত ছাগল।
ওনারা হারছে। এই যে আমার বন্ধুরা হারে গেছে, কিছু করার নাই। বন্ধু খেলা পারে না আর কি, শিখতেছে। আমার হুম
অনলাইন লাইন।
একটা কমেন্ট করছি না ভাই, লাগবে আমাদের।
একটা নাই না, কি করে নেই।
না দিলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কি করে দেয়?